মনে করছিলাম একের স্যাত বরাবর মারবো, মানে নবীর একটা কি আছে, রওজাকে দেখার জন্য একটা কি আছে, ওই স্যাত বরাবর সালাম দেওয়া লাগে। আমি কেবল বলতেছি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলতে পিছন দিক থেকে মারছে ঠেলা, স্যাত পার হয়ে চলে গেছে। মানে এক ঠেলাতে উমর ফারুকের স্যাতত গেছে, আবু বকর পার হয়ে গেছে। তখন আমি কইলাম কে রে, 2.5 লাখ টাকা খরচ করে এসে জাগা মতো সালাম পড়লো না রে। আবার চান্স নিলাম, আবার ঘুরে এসে আবার চান্স নিলাম, কেবল স্যাত দেখে হাত তুলতি মারছে ঠেলা। তার মানে বোঝা গেল ওখানে যায়ও ঠিক মতো সালাম দেওয়া যাচ্ছে না। আর বাংলাদেশের যেখানে আপনি নবীর প্রতি দরুদ পড়েন, আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল ফেরেশতা সরাসরি আপনার নামে নবীর রওজায় দরুদ পৌঁছায় দিবে। তাহলে সেই দরুদ পড়তে সমস্যা আছে? যখনই নবীর নাম শুনবেন তখনই মহব্বতে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেন বলা না লাগে। তাহলে আল্লাহর প্রশংসা কেন করব? আমাদের ভাগ্য এত ভালো। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। সঙ্গে সঙ্গে নবী রাগ করে বলেন, জিবরাইল, তুমি এতদিন আমার সাথে থেকে এই বুঝলে, আমি নবী আমার জন্য না, আমি নবী হলাম আমার উম্মতের জন্য। আমি একলা জান্নাতে ঢুকে মনে করতেছি কি পাইলাম রে, আমি আজকে শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। চিন্তা করে দেখেন, যেই নবী নেতা জান্নাতের মধ্যে যায় আমাকে কথা বলে না, আর আপনাকে সামনে ইলেকশনে বলবে গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি। এই কথা শোনা মার্কার উপর সিল মারবেন, নেতা ভোট পায় নেতা হয়ে চলে যাবে ঢাকায়। মাঝে মধ্যে নেতা তাড়াশে আসবে, কিন্তু স্যামসার অত্যাচারের নেতার কাছে যাওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক কিনা? আয় আয়। এজন্য খুব খেয়াল করবেন, যারে তারে নেতা মানার দরকার নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যদি সফলতা পাওয়ার চান, দুনিয়ার সমস্ত পেনশানাতাকে বাদ দিয়ে মোহাম্মদ রাসূলকে আদর্শের নেতা হিসাবে মেনে নেওয়ার কথা কে বলেছে? আরো জোরে বলেন। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আপনারা যে কোরআন থেকে ওয়াজ শুনবেন না তাফসীর শুনবেন সেটা আপনাদের ইচ্ছে, যেটাই শোনেন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আছে। আপনাদের উপর সিলেট প্রাইমারি আছে, আপনারা কোনোদিন দেখছেন প্রাইমারির উন্নয়ন কল্পে কোনো মাহফিল হচ্ছে?
আপনারা বলেন তো, প্রাইমারি শিক্ষার মধ্যে সন্দেহ, ভুল, গোজামিল, দেখছেন? 92% মুসলমানের দেশে ভুল, সন্দেহ, গোজামিলের শিক্ষার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করে। আর জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, সহি শুদ্ধ সন্দেহমুক্ত কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেখানকার জন্য বর্তমান বাংলাদেশের সরকারের হাতে একটা টাকাও বাজেট নেই। আপনাদের হাতে আল্লাহ বাজেট দিয়ে দিছে, যদি তোমরা পারো মাদ্রাসা চলাও, না হলে ভাঙ্গে দাও। এখন আপনারা বলেন তিনটা কথা, এই কোরআনে কোনো সন্দেহ, ধোকা, গোজামিল? মাশাআল্লাহ। বর্তমানে যে আইন দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, গোজামিল, ধোকা, এ কোনটা মানবেন? আগেরটা না পরেরটা? আগেরটা হচ্ছে খালি তেলাওয়াত করে সওয়াব পাওয়া নাকি? প্রতি অক্ষরে 10টা করে নাকি হুজুর? ওই সকালবেলা সূরা মুলুক পড়ে, রাত্রে সূরা ইয়াসিন পড়ে, পড়ার পরে সুমা টুমা খায় রাখা দেয়, আর নিজের ইচ্ছা মতো চলে, নিজের ইচ্ছা মতো চলে। আর কোরআন খালি তেলাওয়াত করে, প্রতি অক্ষরে 10টা করে নেকি হবে হুজুর, আমি বছরে 3 খতম দেই হুজুর। ও বাবা রে, 3 খতম দেয়, কিন্তু কোরআন কি বলে এখন পর্যন্ত বোঝার চেষ্টা করে না। এরকম কিছু কোরআন পড়নেওয়ালা আছে না নাই? জোরে কোন আছে না নাই? প্রতি অক্ষরে 10টা করে নেকি আল্লাহ দিবে, এ কথা রাসূল সোনার জবানে বলে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো, প্রতি অক্ষরে যে আল্লাহ 10টা করে নেকি দিবে, এটা কি ফরজ? এটা হলো নফল নেকি। মনে করেন আপনাকে এলাকায় সবচাইতে বড় বাজার কোটি হয়? রানীরহাট বড় বাজার হয় না? এক লোক 2 মণ আলু বিক্রি করে আইসে, একজন খরিদ্দার বলতে ভাই কতটুকু আছে? বলে 2 মণ, আমি 2 মণই নিব। আলুওয়ালা খুশি হয়ে বলে যাক রে, একসাথে 2 কাজ বেচতে অনেক সময় লাগতো, 2 মণ যখন নিবি তাহলে নিয়ে নে। বলে ওজন করে দাও। আলুওয়ালা বলতেছে বাড়ির আলু ভাই, ওজন লাগবে না। তাই না, ওজন করে দাও। ওজন করা হচ্ছে 2 মণ 2 সের। খরিদ্দার বলতেছে আপনি করলেন 2 মণ, 2 সের দিয়ে বেশি হলো। আলুওয়ালা বলতেছে 2 সেরের দাম দেওয়া লাগবে না, এটা তোমাকে ফ্রি দিয়ে দিলাম। তখন ওই ঘাড়ের গামছাত করে 2 সের আলু তুলে বলতেছে ভাই 2 সের আলু দিয়ে আমার সপ্তাহ যায়, আমি 2 সের নিয়ে গেলাম। আপনারা বলেন তো আলুওয়ালা 2 সের দিবি? এই 2 মণ নিলে 2 সের পাবি। কোরআন অনুযায়ী চলা হলো 2 মণ, আর কোরআন পড়া হলো 2 সের।
বাংলাদেশের মুসলমান কোরআন পড়ে সব নেবে, কিন্তু কোরআন মানতে চাবে না। জোরে কোন কথা ঠিক? আল্লাহ কেন বললেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান আছে, আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান। কারণ স্বাধীনতার পর থেকে আমরা অনেককেই দেখলাম, অনেক বড় বড় কথাও শুনলাম, জোরে কোন ঠিক কিনা, কিন্তু কি পেলাম? কিছুই পাইনি। এই জন্য আমাদের সবার মুখে একই বুলি হবে, সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আমরা নির্ভেজাল সন্দেহ মুক্ত আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আলহামদুলিল্লাহ। এখানে ফেরেশতা আইছে, তারাও দেখলো, আল্লাহও দেখলো, এবং আমরাও অন্তর থেকে আল্লাহরে দেখাই দিলাম আল্লাহর কোরআন আসলে কি। এই বিষয়কে সামনে নিয়ে ছোট্ট একটা সূরা, নাম হলো সূরা আসর। নাম কি? আসর শব্দের অর্থ হলো সময়। বর্তমান সময় কেমন চলতেছে আপনার বলেন তো? কোরআনের মাহফিলের কোনো অনুমতি লাগতেছে? একজন আমাকে কয়, হুজুর আগেই ভালো ছিলাম। আগ বলতেছে, আমি তো আমরা একটা গজল গাইলাম, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আমাকে বলে হুজুর, আমি বললাম আগেই ভালো ছিলাম, আপনি গজল শোনালেন কেন? আমি বললাম পাগলা, যার নামে গজল গেলাম তার নাম কি? বলছে ইউনুস। গেলাম তুই জানিস ইউনুস মালটাকে যাক মাসে গিলেও হজম করার পারেনি রে। এখন ভারত যতই চেষ্টা করুক আমাদের ইউনুসের এক পশমেরও ক্ষতি করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? মালটার একটু বয়স বেশি, জোরে কোন কি বেশি? একটু বয়স বেশি হওয়ার কারণে কাজের গতি হলো ধীর গতি। বুড়া মানুষের কাম কি তাড়াতাড়ি না ধীর? দেখেন তো বর্তমানে যে কামগুলো করতেছে 32 হোক 36 বানা দিচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? আর অপারেশন ডেভিল হ্যান্ড, বোঝেন আপনি?
এই কোরআনের মাহফিল বাদ দিয়ে মেলা ঘুরতেছে, পাশার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজ হোক কাল হোক বাংলাদেশের যুবকদেরকে অবশ্যই সাইজ করা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বুড়াগুলার কোনো টেনশন নাই, এরকে কোনোই টেনশন নাই, কারণ ইউনুসও বুড়া, আমরাও বুড়া। জোরে কোন কথা ঠিক কিনা? এটা জোয়ানগুলা নিয়ে খুব চিন্তায় আছি আমি। আল্লাহ সময়ের শপথ করলেন, ওয়াল আসর মানে সময়ের শপথ। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সময় নিয়ে আব্দুল আলিম একটা গান গাইছে, গাবো? মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। সময় আজকে যে দিনটা চলে গেল, রাত পেলাম, আবার রাতটা চলে যাচ্ছে, আবার আগামীকাল দিন পাবো। আমাদের হায়াত থেকে এই সময়গুলো কিন্তু ফুরে যাচ্ছে। কি মনে করতেছেন? পাবে না? যে মাগরিবের নামাজ, এশার নামাজ আমাদের কাছ থেকে বিদায় নিল, যারা ইচ্ছা করে নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে, আপনি শত চেষ্টা করেন ওই নামাজকে আর আপনি ফেরত পাবেন? তাহলে কি করবেন? এ সময়ের শপথের সময় আপনাদেরকেও শপথ নেওয়া লাগবে, জীবন থাকা অবস্থায় আর একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না। ফজর থেকে আমরা সবাই নামাজ ধরবো ইনশাআল্লাহ। তাহলে নিয়ত করার সাথে সাথেই আজকের সময় আপনার পক্ষে চলে যাবে। আল্লাহ বলে যত নামাজ না পড়ার পাপ আছে, এই নিয়ত করার সাথে সাথে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। এখন আপনাদের মধ্যে কারা কারা ফজর এসে পড়েননি? না না, কাম সারছে না, আমি বলবো না, তা হাত তোলেন। বক্তা ওয়াজ করছে, টুপির উপর পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ 70 গুণ সওয়াব দেয়। কত গুণ? সেদিন থেকে বেচারা পাগড়ি পরে নামাজ পড়ে। কিন্তু একদিন মসজিদে গিয়ে হঠাৎ খেয়াল হয়েছে পাগড়ি আনি নাই। এখন এত দূরে বাড়ি, পাগড়ি আনতে যাব?